Callars of Islam Sunni T V.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا سيدي يا حبيب الله. الصلاة والسلام عليك يا سيدي يا شفيع المذنبين. الصلاة والسلام. ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। আল্লাহ বলেছিলেন যাও খিজিরের কাছে।
যাও খিজিরের কাছে।
মুসা কালিমুল্লাহ আসছে, আসার পরে খিজির আলাইহিস সালাম কয়, ওইটা আবার আল্লাহ কোরআনের আয়াত বানাইছেন, ইন্না ক্বালা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা।
মুসা কালিমুল্লাহ আসছে, আসার পরে খিজির আলাইহিস সালাম কয়, ওইটা আবার আল্লাহ কোরআনের আয়াত বানাইছেন, ইন্না ক্বালা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা।
আমার যে কাজ কারবার হবে এগুলা দেখে আপনার ধৈর্য হইতো না, এই জন্য আপনি আমার কাছে আইয়েন না।
আমার যে কাজ কারবার হবে এগুলা দেখে আপনার ধৈর্য হইতো না, এই জন্য আপনি আমার কাছে আইয়েন না।
কিন্তু আমার যে কথা বলার উদ্দেশ্য যে হুজুরের মাজার শরীফ জিয়ারত করলাম, অনেকে কয় নিয়ত করে যাওন যাইব না, নিয়ত করে যাওয়া হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বয়ং সুন্নত, আর ওলি আল্লাহর দরবারে নিয়ত করে যাওয়া মুসা কালিমুল্লাহর সুন্নত, আর নির্দেশ হইল আমার আল্লাহ।
কিন্তু আমার যে কথা বলার উদ্দেশ্য যে হুজুরের মাজার শরীফ জিয়ারত করলাম, অনেকে কয় নিয়ত করে যাওয়া যাইব না, নিয়ত করে যাওয়া হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বয়ং সুন্নত, আর ওলি আল্লাহর দরবারে নিয়ত করে যাওয়া মুসা কালিমুল্লাহর সুন্নত, আর নির্দেশ হইল আমার
আল্লাহর কোরআন দ্বারা প্রমাণ, এটা হাদিস না, আল্লাহর কোরআন দ্বারা প্রমাণ।
আল্লাহর কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস না, আল্লাহর কোরআন দ্বারা প্রমাণ।
আল্লাহ মুসা কালিমুল্লাহকে ওলি আল্লাহর কাছে যাইতে নির্দেশ করেছেন, মুসা কালিমুল্লাহ নিয়ত করে ওলি আল্লাহর দরবারে গেছেন।
আল্লাহ মুসা কালিমুল্লাহকে ওলি আল্লাহর কাছে যাইতে নির্দেশ করেছেন, মুসা কালিমুল্লাহ নিয়ত করে ওলি আল্লাহর দরবারে গেছেন।
তাইলে আজকে পাইলাম মাজার শরীফে নিয়ত করে যাওয়া হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, বুখারী দ্বারা প্রমাণ, কোরআন দ্বারা প্রমাণ।
তাইলে আজকে পাইলাম মাজার শরীফে নিয়ত করে যাওয়া হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, বুখারী দ্বারা প্রমাণ, কোরআন দ্বারা প্রমাণ।
আল্লাহর ওলির দরবারে যাও আল্লাহর হুকুম, মুসা কালিমুল্লাহর সুন্নত, নিয়ত করে ওলির দরবারে যাও।
আল্লাহর ওলির দরবারে যাও আল্লাহর হুকুম, মুসা কালিমুল্লাহর সুন্নত, নিয়ত করে ওলির দরবারে যাও।
তিনটাই, একটা পাইলাম বুখারী থেকে, দুইটা কোরআন থেকে।
তিনটাই, একটা পাইলাম বুখারী থেকে, দুইটা মারহাবা বলে।
মারহাবা বলে। এরপরও পাগলারা তিতা মিঠা বোঝে না, পাগলা গোস্ত জিলাপি দিবানা।
এরপরও পাগলারা তিতা মিঠা বোঝে না, পাগলা গোস্ত জিলাপি দিবানা।
এটা হলো কষ্ট নিয়ে কইলাম আর কি, আমি গালি দিব না, কিন্তু কোরআন হাদিস আমি গোপন করতে পারবো না।
এটা হলো কষ্ট নিয়ে কইলাম আর কি, আমি গালি দিব না, কিন্তু কোরআন হাদিস আমি গোপন করতে পারবো না, ভাই ফতোয়া দিছে কাফের হবে বলে।
ভাই ফতোয়া দিছে কাফের হবে বলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফতোয়া দিলেন সাত পারার নয় পৃষ্ঠায় গজল কইতে কইছে, গজল কিন্তু শুরু করছি আজকে, গজল দিয়ে শুরু করছি।
কইতে কইছে গজল কিন্তু শুরু করছি আজকে, গজল দিয়ে শুরু করছি।
তাই আল্লাহ লিখতে চার অক্ষর এটা শেষ করি নাই।
আল্লাহ লিখতে চার অক্ষর শেষ করি নাই।
আল্লাহ লিখতে চার অক্ষর মোহাম্মদ চার, কত বেশি ভালোবাসেন আল্লাহ পরোয়াল। হায় হায়, আল্লাহ লিখতে চার অক্ষর মোহাম্মদ, কত বেশি ভালোবাসেন আল্লাহ পরোয়ার, নবীর তুলনা নাই যাহা কোরআন সুন্নায় পাই, নবীর তুলনা এই যাহা কোরআন সুন্নায় পাই।
কত বেশি ভালোবাসেন আল্লাহ পরোয়ার, নবীর তুলনা নাই, যাহা কোরআন সুন্নায় পাই নবীর তুলনা, এই যাহা কোরআন সুন্নায় পাই।
হায় হায় নূরের নবী আমাদের ইমানের দাবি, বলো নূরের নবী ইমানের দাবি, সে তো নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার।
হায় হায় নূরের নবী আমাদের ইমানের দাবি, বলো নূরের নবী ইমানের দাবি, সে তো নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার।
রসুলের শানে দুরুদ আর সালাম হাবিবের নাম মোবারক বলে শুনে পড়া ওয়াজিব।
রসুলের শানে দুরূদ আর সালাম হাবিবের নাম মোবারক বলে শুনে পড়া ওয়াজিব।
আর লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু জাল্লা সানাউহু তাকাদ্দাসাত আসমাউহু পড়ার নিয়ম আছে, কিন্তু ওয়াজিবও না, ফরজও না, সুন্নতে মুআক্কাদাও না।
আর লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু জাল্লা সানাউহু তাকাদ্দাসাত আসমাউহু পড়ার নিয়ম আছে, কিন্তু ওয়াজিবও না, ফরজও না, সুন্নতে মুআক্কাদাও না, কিন্তু আমার আল্লাহ তো জানে বাটপার সিটার কিছু পয়দা হবে।
কিন্তু আমার আল্লাহ তো জানে বাটপার সিটার কিছু পয়দা হবে। আল্লাহ জানে না? আল্লাহ জানে না?
আল্লাহ জানে না? আল্লাহ জানে না?
আল্লাহ জানার কারণে আমার আল্লাহ কয় আমার নাম নেওয়ার পরে জাল্লা জালালুহু পড়লে পড়িস, না পড়লে আপত্তি নাই, কিন্তু হাবিবের ব্যাপারে ছাড় নাই।
আল্লাহ জানার কারণে আমার আল্লাহ কয় আমার নাম নেওয়ার পরে জাল্লা জালালুহু পড়লে পড়িস, না পড়লে আপত্তি নাই, কিন্তু হাবিবের ব্যাপারে ছাড় নাই।
মারহাবা কইবেন না? এই সিদ্ধান্ত কার?
করবেন না? এই সিদ্ধান্ত কার?
চান্দুর বাপ, এগুলা মনে রাখেন।
চান্দুর বাপ, এগুলা মনে রাখেন।
আপনার আমার ভাই, আমি আপনাদের ভাই, আমি আপনার শত্রু না।
আপনার আমার ভাই, আমি আপনাদের ভাই, আমি আপনার শত্রু না।
এই যে কথাটা বললাম, একটু গবেষণা করেন তো শুয়া শুয়া কিনে, আল্লাহ নিজের ব্যাপারে কড়াকড়ি করে নাই, রসুলের ব্যাপারে কড়াকড়ি করলো কেন?
এই যে কথাটা বললাম, একটু গবেষণা করেন তো শুয়ে শুয়ে কিনে, আল্লাহ নিজের ব্যাপারে কড়াকড়ি করে নাই, রসুলের ব্যাপারে কড়াকড়ি করলো কেন?
সিয়াসিত্তার দলিলের এরা বড় মূল্যায়ন করে, কথা কন না কা?
সিয়াসিত্তার দলিলের এরা বড় মূল্যায়ন করে, কথা কন না কা?
আমরা আবার সহি হাদিস সবগুলার এই মূল্যায়ন করি, এবং যেগুলা দুর্বল ওগুলো আমরা আমলের ক্ষেত্রে বড় মূল্যায়ন করি।
আমরা আবার সহিহ হাদিস সবগুলার এই মূল্যায়ন করি, এবং যেগুলা দুর্বল ওগুলো আমরা আমলের ক্ষেত্রে বড় মূল্যায়ন করি।
কারণ হাদিস, আবার এখানে একটা কথা, হাদিস কেমনে দুর্বল হয়?
কারণ হাদিস, আবার এখানে একটা কথা, হাদিস কেমনে দুর্বল হয়?
রাবি দুর্বল।
রাবি দুর্বল।
কথা কয় না কা? পাগলেরা খালি পাগলামি করে।
পাগলেরা খালি পাগলামি করে।
রসুলের বিরোধিতা করলে বুঝতে হবে এটা ব্যাককল, কথা কয় না।
রসুলের বিরোধিতা করলে বুঝতে হবে কথা কয় না।
এটা আবার ভয়ে যে সব কয় দুরূদ শরীফ পড়ছি, তাহলে একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহুম্মা সাল্লি আলা, এই তুমি কেন আমাকে ছাত্র এই ওয়া আলা কি না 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 না, আমি এত বড় হুজুর মোহাম্মদ সির কুদরত, এই মোহাম্মদ সির কুদরত, तू रम्स उसकी क्या जाने, शरीयत में तू बंदा है, हकीकत में खुदा जाने।
এটা আবার ফয়েজি সাহেব কয়, পড়ছি, একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহুম্মা সাল্লি,
থাকতে পারে। এই জন্য এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ করছি, হাবিবের হুজরা মুবারকে গেলে যতক্ষণ বন্ধু ইচ্ছা করে বাহির না হবে, তবে এরপরে যদি আমি আল্লাহর কথা না মানো তাইলে তোমরা কারা, তোমাদের দলিল আমি আল্লাহ দিয়ে দেই।
থাকতে পারে। এই জন্য এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ করছি, হাবিবের হুজরা মুবারকে গেলে যতক্ষণ বন্ধু ইচ্ছা করে বাহির না হবে, তবে এরপরে যদি আমি আল্লাহর কথা না মানো তাইলে তোমরা কারা, তোমাদের দলিল আমি আল্লাহ দিয়ে দেই।
আকতারুহুম লা ইয়াকিলুন, তোমরা একটা নির্বোধ জাতি, তোমরা একটা ব্যাককল জাতি, তোমরা একটা পাগল জাতি।
আকতারুহুম লা ইয়াকিলুন, তোমরা একটা নির্বোধ জাতি, তোমরা একটা বেকল জাতি, তোমরা একটা পাগল জাতি।
পাগলের তো লাম কি জানি কি জানি লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা, পাগলের নেশাখোরদের তো কোনো ইবাদত বন্দিগি করার দরকার হয় না, লাগবে না।
পাগলের তো লাম কি জানি কি জানি লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা, পাগলের নেশাখোরদের তো কোনো ইবাদত বন্দেগী করার দরকার হয় না, লাগবে না।
কথা কন, নেশাগ্রস্ত অবস্থায় নামাজে পড়বা তো দূরের কথা, ধারে কাছেও কইছে কেনা?
নেশাগ্রস্ত অবস্থায় নামাজে পড়বা তো দূরের কথা, ধারে কাছেও কইছে কেনা?
তা আল্লাহ হাবিবের সম্মান যারা বুঝবে না, হাবিবের সম্মান না বুঝা যারা বাহির থেকে ডাক দিবে, আল্লাহ এরা হইল নির্বোধ।
তা আল্লাহ হাবিবের সম্মান যারা বুঝবে না, হাবিবের সম্মান না বুঝা যারা বাহির থেকে ডাক দিবে, আল্লাহ এরা হইল নির্বোধ।
নির্বোধ মানে জ্ঞান নাই, জ্ঞান নাই মানে যার জ্ঞান নেই হেরে তো পাগল বলা হয়।
নির্বোধ মানে জ্ঞান নাই, জ্ঞান নাই মানে যার জ্ঞান নেই তো পাগল বলা হয়।
আমার আল্লাহ না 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 না, এইটা করবা না, এইটা করবা না, এইটা করবা না।
আমার আল্লাহ না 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 না, এইটা করবা না, এইটা করবা না, এইটা করবা না।
বন্ধু ইচ্ছা করে যতক্ষণ পর্যন্ত হুজরা মোবারক থেকে বাহির না হয়, বন্ধু ইচ্ছা করে যতক্ষণ পর্যন্ত ঘর মোবারকের বাহিরে আসতে না চায়, ওয়ালাউ আন্নাহুম সাবারু, ততক্ষণ পর্যন্ত তোমরা ধৈর্য ধারণ করো।
বন্ধু ইচ্ছা করে যতক্ষণ পর্যন্ত হুজরা মুবারক থেকে বাহির না হয়, বন্ধু ইচ্ছা করে যতক্ষণ পর্যন্ত ঘর মুবারকের বাহিরে আসতে না চায়, ওয়ালাউ আন্নাহুম সাবারু, ততক্ষণ পর্যন্ত তোমরা ধৈর্য ধারণ করো।
কত বড় কথা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিবের চিনানোর জন্য, আমার নূরের নবীকে চিনানোর জন্য আমার আল্লাহ বলে দিলেন, হাবিব যতক্ষণ পর্যন্ত ইচ্ছা করে বাহিরে না আসে, ইচ্ছা করে যতক্ষণ পর্যন্ত দরজা না খোলে, ওয়ালাউ আন্নাহুম সাবারু, ততক্ষণ পর্যন্ত তোমরা ধৈর্য ধারণ করো, সবর করো, তাতে কি হবে?
কত বড় কথা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিবের চিনানোর জন্য, আমার নূরের নবীকে চিনানোর জন্য আমার আল্লাহ বলে দিলেন, হাবিব যতক্ষণ পর্যন্ত ইচ্ছা করে বাহিরে না আসে, ইচ্ছা করে যতক্ষণ পর্যন্ত দরজা না খোলে, ওয়ালাউ আন্নাহুম সাবারু, ততক্ষণ পর্যন্ত তোমরা ধৈর্য ধারণ করো, সবর করো, তাতে কি হবে?
লাকানা খায়রাল লাহুম, তাদের তো তাতে তোমাদের জন্য উত্তম।
লাকানা খায়রাল লাকুম,
বলতেছেন কি?
বলতেছেন কি?
বলতেছেন কি? আমার আল্লাহ
বলতেছেন কি? আমার আল্লাহ
ইচ্ছা করে বাহির না হলে আমার হাবিবের জোর করে তোমরা বের করতে যাও না, ধৈর্য ধারণ কইরো তোমরা, এইটাই তোমাদের জন্য উত্তম হবে।
ইচ্ছা করে বাহির না হলে আমার হাবিবের জোর করে তোমরা বের করতে যাও না, ধৈর্য ধারণ কইরো তোমরা, এইটাই তোমাদের জন্য উত্তম হবে।
ওই আল্লাহ বাইশ পাড়ার চার পৃষ্ঠায়, বাইশ পাড়ার চার পৃষ্ঠায় আল্লাহ কয়, জিবরাইল কোরআন লইয়া তুমি বাহাদুরি করতেই পারো, কোরআন হইল কিতাবুল্লাহ, কিন্তু মনে রাখো আমার হাবিব আমার নূরুল্লাহ।
ওই আল্লাহ বাইশ পারার চার পৃষ্ঠায়, বাইশ পারার চার পৃষ্ঠায় আল্লাহ কয়, জিবরাইল কোরআন লইয়া তুমি বাহাদুরি করতেই পারো, কোরআন হইল কিতাবুল্লাহ, কিন্তু মনে রাখো আমার হাবিব আমার নূরুল্লাহ।
কোমা কোরআন যেমন আমার হাবিব আমার।
তোমা কোরআন যেমন আমার হাবিব আমার।
মারহাবা। তুমি হয়তো যে আল্লাহর কিতাব লই আইছি, দরজা খোলেন, তুমি জিব্রাইল হয়তো এই সিদ্ধান্ত চিন্তা করতেই পারো, কারণ কোরআন লই আইছো তোমার বাহাদুরি, কিন্তু আমি আল্লাহ তোমাকে বলে দিলাম জিব্রাইল, শুধু তুমি না, সমস্ত ইমানদারদেরকে বলে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নবী, হাবিবের হুজরা মুবারকে যাইবা কিন্তু অনুমতি ছাড়া ঢুকবা না।
মারহাবা। তুমি হয়তো যে আল্লাহর কিতাব লই আইছি, দরজা খোলেন, তুমি জিবরাইল হয়তো এই সিদ্ধান্ত চিন্তা করতেই পারো, কারণ কোরআন লই আইছো তোমার বাহাদুরি, কিন্তু আমি আল্লাহ তোমাকে বলে দিলাম জিবরাইল, শুধু তুমি না, সমস্ত ইমানদারদেরকে বলে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নবী, হাবিবের হুজরা মুবারকে যাইবা কিন্তু অনুমতি ছাড়া।
এই জন্য আজরাইল হুজরা মোবারকের সামনে এসে অনুমতি চায়।
এই জন্য আজরাইল হুজুর মুবারকের সামনে এসে অনুমতি চায়।
জিব্রাইল যতবার কোরআন নিয়ে আসছে হাবিবের কদম মোবারকে, আগে অনুমতি চাইছে, এরপরে ঢুকছে।
জিবরাইল যতবার কোরআন নিয়ে আসছে হাবিবের কদম মোবারকে, অনুমতি চাইছে, এরপরে ঢুকছে।
আবার বেলাল আজান দেওয়ার আগে আগে রসুলের স্মরণ করছে, এরপরে আজান দিছে।
আবার বেলাল আজান দেওয়ার আগে আগে রসুলের স্মরণ করছে, এরপরে আজান দিছে।
আগে দুরূদ সালাম পড়ছে, এরপরে বেলাল আজান দিয়েছেন।
আগে দুরূদ এরপরে বেলাল আজান দিয়েছেন।
যিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন, ক খ সর সরেয়া পড়ে নাই, A B C D E F G H I J K পড়ে নাই।
যিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন, ক খ সর সরেয়া পড়ে নাই, A B C D E F G H I J K পড়ে নাই।
Belal কোনোদিন ক ক বেলাল কোনোদিন আলিয়া মাদ্রাসায় পড়ে নাই, বেলাল কোনোদিন কওমি মাদ্রাসায় পড়ে নাই।
বেলাল কোনোদিন বেলাল কোনোদিন আলিয়া মাদ্রাসায় পড়ে নাই, বেলাল কোনোদিন কওমি মাদ্রাসায় পড়ে নাই।
বেলাল ইসলামের প্রথম মুয়াজ্জিন হয়ে গেলেন বেলাল।
ইসলামের প্রথম মুয়াজ্জিন হয়ে গেলেন বেলাল।
ওই বেলাল আজান দেওয়ার আগে হাবিবের উপর দুরূদ আর সালাম পড়তেন।
ওই বেলাল আজান দেওয়ার আগে হাবিবের উপর দুরূদ সালাম পড়তেন।
দলিল দলিল তিবরানি শরীফের আট হাজার নয়শো দশ নম্বর হাদিস।
দলিল দলিল তিবরানি শরীফের আট হাজার নয়শো দশ নম্বর হাদিস।
মারহাবা কোন।
মারহাবা কোন।
তিবরানি শরীফের আট হাজার নয়শো দশ নম্বর হাদিস।
তিবরানি শরীফের আট হাজার নয়শো দশ নম্বর হাদিস।
আর আজান দেওয়ার আগে বেলাল হাবিবের স্মরণ করতে।
আজান দেওয়ার আগে বেলাল হাবিবের স্মরণ করতে।
এখন অনেক ভাইরা আবার বলে, আল্লাহর আগে রসুলের এরা স্মরণ করে, এরা কেমন মানুষ?
এখন অনেক ভাইরা আবার বলে, আল্লাহর আগে রসুলের এরা স্মরণ করে, এরা কেমন মানুষ?
তাইলে আর আগামী ফজর কিন্তু তাইলে যদি আল্লাহর আগে নবীরে স্মরণ না করা যায়, তাইলে আগামী দিনের এতদিন ফজরের সুন্নত পড়ছি, নবী আগে, এরপরে আল্লাহরে ধরছি, কথা কয় না।
তাইলে আর আগামী ফজর কিন্তু তাইলে যদি আল্লাহর আগে নবীরে স্মরণ না করা যায়, তাইলে আগামী দিনের এতদিন ফজরের সুন্নত পড়ছি, নবী আগে এরপরে আল্লাহরে ধরছি, কথা কয় না।
এটা আমাকে ডাহার নিয়ম, সাতক্ষীরার নিয়ম কি কে জানে?
এটা আমাকে ডাহার নিয়ম, সাতক্ষীরার নিয়ম কি কে জানে?
সুন্নত আগে না ফজরে?
সুন্নত আগে না ফজরে?
নবী আগে না? কথা কয় না।
নবী আগে না?
সুন্নত রসুলের না?
সুন্নত রসুলের না?
এটা কি ফজরে কি আগে না পরে?
এটা কি ফজরে কি আগে না পরে?
জোহরে?
জোহরে?
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আগে যে নবী, আগে যে নবী, একটু চিন্তা করে তো দলিল দিবেন, ফতোয়া টতোয়া দিবেন।
একটু চিন্তা করে তো দলিল দিবেন, ফতোয়া টতোয়া দিবেন।
ফজরের নামাজের আগে রসুল পড়ে আল্লাহ, জোহরের নামাজও আগে রসুল পড়ে আল্লাহ, আসরের নামাজও আগে রসুল পড়ে আল্লাহ, মাগরিবে আগে আল্লাহ পড়ে।
ফজরের নামাজের আগে রসুল পড়ে আল্লাহ, জোহরের নামাজও আগে রসুল পড়ে আল্লাহ, আসরের নামাজও আগে রসুল পড়ে আল্লাহ, মাগরিবের আগে আল্লাহ পড়ে।
তাও আবার তাও আবার সেটা কিতাবে আসছে যে আসর থেকে মাগরিবের মধ্যেই কিয়ামতের একটা
তাও আবার তাও আবার সেটা কিতাবে আসছে যে আসর থেকে মাগরিবের মধ্যেই কিয়ামতের একটা
কি বলে কিয়ামত সংগঠিত করবেন আমার আল্লাহ।
কি বলে কিয়ামত সংগঠিত করবেন আমার আল্লাহ।
তাই আমার আল্লাহ রসুলকে কত ভালোবাসেন যে যদি কিয়ামত আমি এই সময় ঘটাই, হাবিবের সুন্নত যদি আগে দেই, সুন্নত পড়তে পড়তে যদি কিয়ামত হয়ে যায়, তাহলে হাবিবের সম্মান করা হয় না।
তাই আমার আল্লাহ রসুলকে কত ভালোবাসেন যে যদি কিয়ামত আমি এই সময় ঘটাই, হাবিবের সুন্নত যদি আগে দেই, সুন্নত পড়তে পড়তে যদি কিয়ামত হয়ে যায়, তাহলে হাবিবের সম্মান।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি আগে মাগরিবে শুধু আমি আগে, আর রসুল পড়ে, আর সবগুলায় রসুল আগে আমি পড়ে।
সুবহানাল্লাহ বলেন। আমি আগে, মাগরিবে শুধু আমি আগে, আর রসুল পরে, সবগুলাই রসুল আগে।
যদি আজানের আগে দুরূদ সালাম পড়লে যে আল্লাহর থেকে রসুলের বড় মনে করা হয়, তাহলে প্রত্যেকটা নামাজে আগে ফরজ পরে সুন্নত পড়ন লাগবে।
যদি আজানের আগে দুরূদ সালাম পড়লে যে আল্লাহর থেকে রসুলের বড় মনে করা হয়, তাহলে প্রত্যেকটা নামাজে আগে ফরজ পরে সুন্নত পড়বে।
কথা ঠিক কিনা? কারণ সুন্নত তো রসুলের, কথা কন না কা।
ঠিক না? কারণ সুন্নত তো রসুলের, কথা কন না কা?
এই জন্য পাগলারা তিতা মিঠা বোঝে না, পাগলা গো জিলাপি দিও না।
এই জন্য পাগলারা তিতা মিঠা বোঝে না, পাগলা গজিলাপি দিও না।
দলিল তিবরানি শরীফের আঠারো আট হাজার নয়শো দশ নম্বর হাদিস।
দলিল শরীফের নয়শো দশ নম্বর হাদিস।
ঝগড়া করবেন কেন?
ঝগড়া করবেন কেন?
এরপরে যদি দলিল পাওয়ার পরে যদি আপনি কোন বলে করবেন না, আপনার কি জোর করবো?
এরপরে যদি দলিল পাওয়ার পরে যদি আপনি কোন বলে করবেন না, দরকার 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 নেই, কিন্তু দলিল কি আছে?
দরকার দরকার জোর করার দরকার নেই, কিন্তু দলিল আছে। কি আছে? দলিল আছে। আপনি পড়লে পড়েন, না পড়লে না পড়েন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দলিল আছে। আপনি পড়লে পড়েন, না পড়লে না পড়েন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
তবে তবে যদি আপনি কি বলে টিস্কারি করেন, মস্কারি করেন, তাইলে কিন্তু আপনার খবর আছে।
তবে যদি আপনি কি বলে তাইলে কিন্তু আপনার খবর আছে।
খবর আমরা আমাগো তরফ থেকে না, আল্লাহর তরফ থেকে খবর আছে।
খবর আমরা তরফ থেকে না, আল্লাহর তরফ থেকে খবর আছে।
কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কদম মোবারকে একদল মানুষ লেবাস দইরা, কি দইরা? মাশাআল্লাহ, আজকে একটা খবর পামো কোরআন থেকে।
খবর পাবো কোরআন থেকে।
ছাব্বিশ পাড়ার ষোলো পৃষ্ঠায়, কয় পাড়ায়?
ছাব্বিশ পারার ষোলো পৃষ্ঠায়,
জোরে কন। ছাব্বিশ পাড়ার ষোলো পৃষ্ঠায় সূরা হুজুরাতের চোদ্দ নম্বর আয়াত আমার আল্লাহ ওয়াজ করতেছেন কোরআনের হাবিবের নাম মোবারকে যদি কেউ টিটকারি করে তার ইমানের উপর আঘাত চলে আসবে।
ছাব্বিশ পারার ষোলো পৃষ্ঠায় সূরা হুজুরাতের চোদ্দ নম্বর আয়াত আমার আল্লাহ ওয়াজ করতেছেন কোরআনের। চলে আসবে।
ওই যে এক পাগল, গালি দিলাম না, নারে সালাতের স্লোগানকে ফালতু স্লোগান বলেছে।
গালি দিলাম না, নারীর সালাতের স্লোগানকে ফালতু স্লোগান বলেছে।
আমি আজকেও ফতোয়া দিচ্ছি, আরো দিচ্ছি, ওই লোক যদি হাবিবের কদম মোবারকে খাস তাওবা করে রসুলের দরবারে ক্ষমা না চায়, আর রসুল যদি ক্ষমা না করে, কারণ নারায়ণের সালাত এটা রসুলের স্লোগান, এই স্লোগানকে কেউ যদি ফালতু স্লোগান বলে, সে আল্লাহর দরবারে ক্ষমা চাইলে হবে না, রসুলের দরবারে ক্ষমা চাইতে হবে।
তাকবীর! নারায়ে রিসালাত! নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, আল্লামা হাফেজ oliullah asiki সাহেব।
জিন্দাবাদ। আমি কারো বিরুদ্ধে বলছি? কোরআন হাদিসের কথা কি গোপন করা যাবে?
কোরআন হাদিসের কথা কি গোপন করা যাবে?
যদি কোন তাহলে করি, নাউজুবিল্লাহ, আপনারা কইলেও আমি করবো না।
যদি কোন তাহলে করি, নাউজুবিল্লাহ, আপনারা কইলো আমি কোরআন হাদিসের কথা, কোরআন হাদিসের কথা প্রকাশ করতেই।
করবো না।